বন্ধুরা, এবার আর কোকো পাউডার দোকান থেকে কিনে আনতে হবে না, বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো কোকো পাউডার। তাহলে দেখে নাও আমি আজ কিভাবে কোকো পাউডারটা বানাচ্ছি। তাহলে তোমরা যে কেউ বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে কোকো পাউডার, আর কিনতে হবে না। প্রথমে আমি এখানে নিয়েছি একটা ওরিও বিস্কুটের প্যাকেট, সেখানে এগারোটা ওরিও বিস্কুট আছে। প্রথমে আমি ওরিও বিস্কুটটা দুটো বিস্কুট আলাদা করে নেব। পুরো পারফেক্টভাবে কীভাবে বানাবে তা যদি দেখতে চাও তাহলে আমার পুরো ভিডিওটা দেখে থাকো। সবগুলি বিস্কুট আমি আলাদা করে নিয়েছি। এবার বিস্কুটের মধ্যে যে হোয়াইট কালারের ক্রিমটা আছে এগুলি সব আমি একটা ছুরির সাহায্যে আলাদা করে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এভাবে আমি সবগুলি বিস্কিটের থেকে ক্রিমগুলো আলাদা করে নেব। তারপর দেখো একটা মিক্সিং জার নিয়েছি। এবার আমি বিস্কুটটাকে ভেঙে ভেঙে মিক্সিং জারের মধ্যে সবগুলো দিয়ে দেব। এবার সবগুলো বিস্কিট আমি গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। পুরো মিহি করে করতে হবে। তারপর এখানে দেখো আমি একটা স্ট্রেনার নিয়েছি। এবার এই বিস্কিটের গুঁড়াটাকে আমি স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। তারপরে দেখবে কোকো পাউডারটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি হাতের সাহায্যে নাড়াচাড়া করে সবগুলো কোকো বিস্কুটের পাউডার এভাবে চেলে নেব।
দেখতে তো পেলে কতটা সহজ, গড়েই বানিয়ে নিতে পারবে, খুবই সহজ, একবার দেখলে যে কেউ পারবে। আর এই দেখো এগুলি ফেলে দেব, এগুলি দিলে ভালো হবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে তো। তারপর নিয়েছি এখানে আমি এক প্যাকেট দশ টাকার কফি পাউডার। এখানে আমি বড় এক প্যাকেট নিয়েছিলাম ওরিও বিস্কুট, তার জন্য এক প্যাকেট নিয়েছি। তোমরা এটা বিস্কুটের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তারপর আমি বিস্কুটের গুঁড়াটার সাথে সবগুলি কফি পাউডার ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে দেখবে কালারটা যেমন সুন্দর আসবে, তেমনই স্মেলটাও খুব ভালো আসবে। তৈরি হয়ে গেল আমাদের কোকো পাউডার, যেটা দিয়ে তোমরা চকলেট, কেক, বিস্কিট বানিয়ে নিতে পারো। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপর আমি এখানে দেখো কাজের একটা ডিব্বা নিয়েছি। এবার এগুলির মধ্যে ঢুকিয়ে ভালোভাবে মুখ বন্ধ করে রেখে দেব। এটা পাঁচ থেকে ছ মাস তোমরা ইউজ করতে পারো, নষ্ট হবে না। পুরোপুরি রেডি কোকো পাউডার। পরের ভিডিওতে আমি দেব এই কোকো পাউডার দিয়ে কি রেসিপি বানাচ্ছি। তোমরা জানাবে কমেন্ট করে যে কেমন লেগেছে। Thank you.